এ ভাই মুসলমান, দুনিয়ার মধ্যে যদিও কিয়ামত পর্যন্ত আর কোন নবী রাসূল আগমন করবেন না, নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু মনে রাখতে হবে বেলায়েতের দরজা এখনো খোলা আছে, কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। এ ভাই মুসলমান, বেলায়েত মানে আল্লাহ রাব্বুল আলামিনের ওলি, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা, আল্লাহ তাআলার পছন্দের বান্দা, আল্লাহ তাআলার মহব্বতের বান্দা কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার মধ্যে আগমন করবে। এই ধারা অব্যাহত থাকবে, থাকবে কিনা জোরে বলেন। এবার এই মুসলমান, আমার ঘর থেকেও আল্লাহ রব্বুল আলামিন ওলি পাঠাইতে পারেন, আপনার ঘর থেকেও ওলি পাঠাইতে পারেন। বলে আমার তো বুড়া হয়ে গেছি, সন্তান সন্ততি নাই। আপনার সন্তান সন্ততি নাই, আপনার ছেলেদের ঘর থেকেও আমার আল্লাহ ওলি পাঠাইতে পারে, আপনার মেয়েদের ঘর থেকেও পাঠাইতে পারে, এমনকি আপনার নাতি নাতকর, আপনার বংশধরদের মধ্য থেকেও ওলি আউলিয়া এখনো পর্যন্ত দুনিয়াতে আগমন করতে পারে, পারে কিনা জোরে বল। কিয়ামত পর্যন্ত ওই বেলায়েতের দরজা চালু থাকবে। তাহলে নবুয়তের দরজা বন্ধ, বেলায়েতের দরজা চালু। আমরা কি চাই না আমাদের ঘরে, আমাদের ফ্যামিলির মধ্যে, আমাদের বংশের মধ্যে, আমাদের রক্তের মধ্যে আল্লাহ তাআলার পেয়ারা বান্দা তৈরি হোক, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা দুনিয়াতে আগমন করো, এটা কি আমরা চাই কি চাই না? তাহলে চাইলে করতে হবে কি? বয়ানে আমি শুনেছি একজন মুরব্বী হুজুর বলেছে, মানুষ গড়ার কারিগর হলো মা বোনেরা, মহিলারা নাকি? ফর্মা যেমন মাল হবে তেমন। ব্রিকফিল্ডের মধ্যে কাঠের ফর্মা দিয়া ইট বানাই, ওই কাঠের ফর্মাটা যদি ফিনিশিং ভালো থাকে, চার কোনা সঠিক থাকে, সমান থাকে, সুন্দর থাকে, তাহলে ওই ফর্মা দিয়া যে ইটটা বানানো হবে ওই ইটটাও সঠিক হবে, সুন্দর হবে। কিন্তু ফর্মাটা যদি আঁকা বাঁকা হয়, ওই ফর্মাটা যদি ফিনিশিং ভালো না হয়, তাহলে ওই ফর্মা দিয়া কোনোদিন সুন্দর ইটের আশা করা যায় না। ওই ফর্মা দিয়া বেসুলা বেসুন্দর ইট, বিশ্রী ইট বাইর হবে, ঠিক কিনা জোরে বল। এ ভাই মুসলমান, যেহেতু আমার আপনার মা বোনেরা হলেন মানুষ বনার ফর্মা, আল্লাহ তাআলা তাদেরকে ফর্মা বানাইছেন। ওই মা বোনদের মাধ্যমে এই দুনিয়াতে সমস্ত নবী রাসূলগণ আগমন করেছেন। মা বোনদের মাধ্যমে অলিয়া উলিয়া আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ আলেম উলামা মুফতি মুফাসসির।
মুহাদ্দিস, ইমাম, মুয়াজ্জিন, খতিব আর বক্তা যাই বলেন না কেন, সমস্ত মানুষেরা ওই কোন না কোন মার গর্ভ হইয়া ওই দুনিয়াতে আগমন করছে, ঠিক কিনা জোরে বলুন? তাহলে ফরমা যদি ভালো হয় তার মাল ভালো হবে, ফরমা যদি ভালো না হয় ওই পেছনা ফরমা দিয়া, বেসুন্দর ফরমা দিয়া, বিশ্রী ফরমা দিয়া কোনদিন ভালো ইটের আশা করা যায় না। এই জন্যে মা বোনদেরকে দিনদার হতে হবে, মা বোনদেরকে পর্দায় থাকতে হবে, মা বোনদেরকে নামাজি হতে হবে, রোজাদার হতে হবে, মা বোনেরা কোরআন পড়নেওয়ালা হতে হবে, মা বোনেরা তাসবিহ তাহলিল পাঠ করনেওয়ালা হতে হবে, মা বোনেরা দানবীর হতে হবে। এক কথায় আমার আপনার মা বোনেরা নেককার হতে হবে। আমার আপনার মা বোনদেরকে যদি নেককার বানাইয়া দিতে পারি গো, ওই মা বোনদের পেট থেকে এখনো পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওলি আউলিয়া দুনিয়াতে পাঠাইবেন। সুবহানাল্লাহ করে বলুন।